আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি চলে আসছি Emon enterprise পক্ষ থেকে মোহাম্মদ জুবায়ের। আজকে হচ্ছে আমরা কিছু কথা বলবো একটা সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট নিয়ে, সেটা একেবারে ভাইরাল প্রোডাক্ট নিয়ে আপু।
ভাইরাল নাই এমন কারো নাই, তবে যদি কারো এর মধ্যে না থাকে তাহলে আমরা আছি।
এটা বাংলাদেশে ম্যাক্সিমাম ঘরে পাওয়া যায় আপু।
হ্যাঁ,
সেটা হয়তো ভাই বোনের গিফট করে, হাজব্যান্ড ওয়াইফকে গিফট করে, বা হচ্ছে মনে করেন আত্মীয় স্বজনের বিয়ে শাদীতে গিফট করে।
কেউ বিয়ে শাদীতে গিফট করে,
এবং এটা নিয়ে এই বাজারে অনেক কারচুপি হইতেছে আপু।
কি কারচুপি?
সেটাই বলবো, আগে আমাদের সব অ্যাড্রেসটা দেখা দিই যে কোথায় আসলে আপনারা কিনতে পারবেন।
ঠিক আছে, ওকে,
সেটা হচ্ছে Emon enterprise, 79-80 নম্বর দোকান, Dhaka new super market, দ্বিতীয় তলা 14 নম্বর গলি। এখানে দুটো হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, একটা তিনটি নাম্বার দেওয়া আছে। যারা এসে কেনাকাটা করবেন তারা হচ্ছে আমাদের শপের অ্যাড্রেসে ডিরেক্ট চলে আসবেন নিউ সুপার মার্কেটে। যারা ঘরে বসে কেনাকাটা করবেন তারা মাত্র 200 টাকা কেনাকাটা করতে পারবেন।
চমৎকার।
আমার ক্যামেরা পিছনে আছে প্রতি সুলতান আপু, আপু তো কথা বলবেই।
<laughs> সো ক্যামেরার পেছন থেকে প্রতি সুলতানা জুবায়ের সাহেবকে নিয়ে আজকে Emon enterprise থেকে দেখাবো দেশীয় kiam ব্র্যান্ডের সবচেয়ে পপুলার, সবচেয়ে বেস্ট সেলিং একটা প্রোডাক্ট, যেটা ইন্ডাকশন বটম সহ বাংলাদেশে এ পর্যন্ত cooking set এর মধ্যে সবচেয়ে সাড়া জাগানো একটা সেট।
জি, সবচেয়ে আনকমন, সব থেকে লেটেস্ট, সম্পূর্ণ অয়েল ফ্রি, আল্লাহর দুনিয়ার সব চুলা ইউজফুল।
ওকে, আচ্ছা, ওকে ফাইন।
এইটা নিয়েই বাজারও ধুমকার এক কথা বলতে চাই।
এবং কি কি ভুগি ঝুগি কি কি করছে?
কেউ বলে ভাই আমারটা সব থেকে ভালো, বাকি সব 2 নাম্বার, দাম হচ্ছে 4200 টাকা।
হ্যাঁ, তাই,
কেউ বলে ভাই এই যে কি কালার বলে এটাকে, মেরুন কালার, না এটা এক নাম আছে, ভালোবাসার রং।
হ্যাঁ, মেরুন কালার, ভালোবাসার রং, ওকে,
ভালোবাসার রং কোনো জায়গায় পাইবে না, শুধু আমার কাছেই।
তাই।
দাম হচ্ছে 4800 টাকা, 5 বছরের গ্যারান্টি, 10 বছরের ওয়ারেন্টি।
তারপর ওরে আল্লাহ, ওকে,
সর্বপ্রথম যে কথাটা বলবো, এটা কোম্পানি 1 বছর ওয়ারেন্টি শুধু আপনার নন স্টিকটা, কোটিংটার।
কোটিং, হুম
এটা আপনার চুলার উপরে দিবেন, এটা কালার নষ্ট হবে, এটা নষ্ট হবে, এখানে নষ্ট হবে, আপনি নষ্ট হবেই প্রোডাক্ট।
হুম,
নষ্ট ছাড়া প্রোডাক্ট আলাদা কিছু তৈরি হয় নাই।
না,
আমরা মানুষ, আমরা একসময় অচল, ঠিক আছে?
হুম,
তো এটা নিয়ে হচ্ছে বিভ্রান্তি করার নতুন করে কিছু নাই। আমরা বরাবর মতো বলে আসতেছি যে প্রোডাক্ট অরিজিনাল পাবেন ইনশাল্লাহ। ভিডিওতে যা দেখাবো বাস্তব আপনারা তাই পাবেন ইনশাল্লাহ।
হুবহু তাই যাবে।
হয়তো অনেক ক্ষেত্রে প্রোডাক্টটা যদি 4টা 5টা হাত হয়ে আপনাদের কাছে পৌঁছায়, সেক্ষেত্রে এই যে দেখেন ঢাকনার যে রিংটা আছে না আপু, এটা কিন্তু একেবারেই হালকা।
হুম হুম,
অনেক সময় এখান থেকে হালকা একটু টুপ পড়তে পারে, একটু বাঁকাইতে পারে।
আচ্ছা,
আপনি যে কোনো একটা ফ্রাই প্যান বা যে কোনো একটা কিছু নিয়ে এখানে টুপ দিবেন, উঠে যাবে এটা।
সফট কিছু দিয়ে,
এটা নিয়ে টেনশন করার কোনো কিছুই নাই, ঠিক আছে?
হুম। তারপরও প্যাকেজিং এর সময় ভাইয়ারা সর্বোচ্চ খেয়াল রাখার চেষ্টা করে, কিন্তু প্রোডাক্টটা যেহেতু ডেলিভারি হয়ে যায় এবং বেশ কয়েকটা ওয়্যার হাউস, তারপরে হচ্ছে ওদের গোডাউন সবকিছু হয়ে এক pick and drop, pick and drop এরকম জিনিসের কারণে হয়তো অ্যাক্সিডেন্ট হতে পারে, সেজন্য বলে দাও।
যতটুকু সম্ভব আমরা বলে দেই, ঠিক আছে? জি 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 জি। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই একেবারে প্রিমিয়াম, একেবারে কোয়ালিটিফুল। আমরা সেই দেশ স্বাধীনের আগের থেকে বা পরে বলা যায়, দ্বিতীয় দেশ স্বাধীনের পরের থেকে বলা যায় যে আমরা এগুলো অ্যাভেলেবল বিক্রি করতেছি।
দ্বিতীয়বার দেশ স্বাধীন। ইয়েস।
অনেকে অনেক কথা বলছে, ডেলিভারি চার্জ ফ্রি দিছে, 8 পিস 10 পিস ফ্রি দিছে, বাট আমরা ওই ফ্রির মাঝখানেও আমরা একটা দামি ধরে রাখছি আপু, সেটা হচ্ছে যে যে সেট নেবেন, ভালোবাসার রং নেন, ছাই কালার নেন, আর বাঙ্গি কালার নেন, আর পেস্ট কালার নেন, দাম মাত্র 3500 টাকা
হুম হুম দামে অনর। হুম হুম আর পেস্ট কালার নেন। ওকে ভাইয়া তো দাম রিভিল করেই দিল, এখন জানবো আমরা কি কি সাইজ পাবো।
বলে দিলাম দাম 3500। এবং হ্যাঁ, এখানে একটা কথা আছে আপু, মাঝখানে এই কালারটা অ্যাভেলেবল ছিল না আমাদের কোম্পানিতে, যার কারণে আমরা 200 টাকা বাড়ায় বিক্রি করছি।
কি? আচ্ছা, পেস্ট এত বেশি সেল হইছিল।
ঠিক আছে, সে অনেকে কথা বলতে পারেন যে ভাই এখন এটা বলতেছেন, তখন কেন 200 টাকা বাড়ায় দিচ্ছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ তখন কারো কাছ থেকে এনে হয়তো আপনাদের দিতে হয়েছে, তারা বাড়তি নিয়েছে।
হ্যাঁ, এই জন্য এটা 200 টাকা আমাদের বেশি নিছে, বাট এখন আগের দামই আছে, মাত্র 3500 টাকায় পাবেন আপনি 7 pis.
ইয়েস,
7 পিসে কি কি আমি সেটা বুঝিয়ে দিচ্ছি আবারও।
ঠিক আছে।
সেটা হচ্ছে একটা 20 cm মিলপেন আপু, এটা আগে আসতো হচ্ছে 18 cm আসতো সর্বোচ্চ, এখন আসে 20 cm সর্বোচ্চ, সবচেয়ে বড়।
20 cm। Okay fine. ওকে, ঢাকনা সহ।
ইন্ডাকশন প্লেট দেওয়া আছে, ভিতরে এসএস রিপিট দেওয়া আছে, সম্পূর্ণ অয়েল ফ্রি।
ওকে, আচ্ছা ঠিক আছে।
এটা হলো 20 cm এর, গেল হচ্ছে দুইটা পিস, এ হচ্ছে দুইটা আপু।
Okay fine.
দেন একটা হচ্ছে ফ্রাই প্যান, 24 সেন্টিমিটার একটা ফ্রাই প্যান, সম্পূর্ণ অয়েল ফ্রি।
আচ্ছা আচ্ছা, হুম
রুটি, মাছ, ডিম, পরোটা, আল্লাহ দুনিয়া সব কয়টার ভিতরে করা যায়।
হুম
এবং এখানে কিন্তু ডাবল রিপিট দেওয়া আছে আপু, ভিতরে হচ্ছে আপনার এসএস রিপিট দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, ফাইন।
এখন এটা হচ্ছে এক পিস আপু, ঢাকনা ছাড়া কিন্তু এটা আপনি ইচ্ছা করলে এই কয়টা দিয়ে ঢাকনাটা আপনি এখানে ইউজ করতে পারবেন, একই সাইজ কিন্তু দুইটা সাইজ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একই সাইজ। ওকে, তাহলে এই দুইটা জিনিসে একটা ঢাকনা।
তাহলে এখানে হলো কয় পিস? এই গেল 2 পিস, ঠিক আছে, 3 পিস গেল এখানে।
আচ্ছা, 3 পিস। আচ্ছা,
এটা হচ্ছে 24 সেন্টিমিটার একটা কড়াই আপু, এখানে আপনার একটা মুরগি, 1 কেজি মুরগি, একটা বড় মাছ সুন্দরভাবে করতে পারবেন।
ঢাকনা সহ। ওকে,
শীতের একটু সবজি, বাঁধাকপি, ফুলকপি, আদার্স যে আমরা আইটেমগুলো করে থাকি সংসারের ভিতরে সবকিছুর ভিতরে করা যায়।
হুম
আলুর চপ ভাজা, বেগুনি ভাজা, পেঁয়াজ, সবকিছু করা যায়।
হুম ওকে,
24 সেন্টিমিটার থাকবে আপু এটা একটা। এখানে হলো 2 পিস, তাহলে 3 আর হলো 2, এই হলো 5 পিস, ঠিক আছে।
5। জি। এরপরে আসি ক্যাসারোল।
এটা হলো সবচেয়ে বড় ক্যাসারোল আপু, 26 সেন্টিমিটার ক্যাসারোল।
হ্যাঁ, 26। পোলাও করলে কয়টুকু চলে?
1 কেজি পোলাও করতে পারবেন, 2 থেকে 2.5 কেজি মাংস করতে পারবেন আপু।
আচ্ছা
একটা বড় মুরগি, বড় মাছ অনায়াসে করতে পারবেন।
আচ্ছা
যারা বিরিয়ানি করবেন তারা 1.5 কেজি করতে পারবেন।
আচ্ছা,
থাকবে হচ্ছে একটা গ্লাস সহ 2 পিস এখানে। তো কত হইলো? এখানে 2 পিস আর এখানে হলো 5 পিস। এই হলো মোট একটা 7 পিসের একটা সেট আপু।
7 পিস।
হাতে নিচ্ছে আপনি স্ক্রিনশট দিয়ে মিলে নেবেন ইনশাল্লাহ।
এই হচ্ছে রেড মেরুন কালারটা, স্ক্রিনশট নেন।
জি, ভালোবাসার রং,
এই হচ্ছে অ্যাশ কালারটা, অ্যাশ বলতে কি এটা একেবারেই লাইট অ্যাশ।
আমরা ছাই কালার বুঝাই আর কি আপু, আমরা
তারপরে পেস্ট কালার, এন্ড ফাইনালি ভাইয়ারা এটাকে বলে বাঙ্গি কালার, কেউ বলে ডিমের কালার।
বাঙ্গি কালার। জি, 4টা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এই সেটের দাম হচ্ছে মাত্র 3500 টাকা।
ওকে ফাইন।
যে যাই বলে বলুক, এটা প্রিমিয়ামও নাই, এটা আপডেটও নাই, এটা খারাপও নাই, এটা ভালো নাই, এটা একটা কোয়ালিটি সারা বাংলাদেশে এক জায়গা থেকে সবাই মাল কিনে, সাপ্লাই হয় এক জায়গা থেকে।
এর চেয়ে আলাদা কোনো গ্রেড নাই, সাপ্লাই হয়।
তো অনেকে কথা তাড়নায় পড়ে আপনারা কেউ ভুলে যায় না।
ওকে, আচ্ছা আচ্ছা, কি গিফট?
সাথে গিফট আছে, বরাবরের মতো হচ্ছে এক পিস করে ম্যাজিক মাজুনি পাবেন, একটা করে চামচ পাবেন এখান থেকে, দুইটা গিফট সেটের সাথে তো অবশ্যই পাবেন।
আচ্ছা, প্রত্যেকটা সেটের সাথে।
অনেকে কি করে ওই চারটা বালিশ ছোবা দেয়, দুইটা দেয় চামচ, বলে কি 7 পিস কিনেন আরো 7 পিস ফ্রি।
আচ্ছা
7 পিস কি 30 টাকা চারটা ছোবা দেয়, একটা চামচ দেয় 50 টাকা, দুইটা বা তিনটা চামচ দিয়ে দেয়। তো ঠকলেন কে বলেন? বেশি দাম দিয়ে 7-8 পিস ফ্রি কিনে আপনারা নেবেন।
আচ্ছা, তো এখন আপনার এই জিনিসটা ভালো তো গিফট?
বাট আমরা দিচ্ছি একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা হচ্ছে ম্যাজিক মাজুনি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি অনায়াসে, এবং সবচেয়ে সুন্দর একটা কাঠের চামচ পাবেন এটার সাথে আপনারা।
হ্যাঁ, যেটা মিনিমাম 6 মাস ইউজ করতে পারবেন, 6 মাস মিনিমাম। আচ্ছা আচ্ছা, এই তো সেট। এর পাশে বললেন যে অনেকের চাহিদা থাকে বা অনেকেই আপনাদের রিকোয়েস্ট করে একটা দোসা তাও বা একটা,
একটা দোসা তাওয়া বা একটা রুটি তাওয়া আমি নিব, আলাদা নিবেন 28 সেন্টিমিটার, দাম পড়বে মাত্র 1200 টাকা।
দাম ওকে।
26 সেন্টিমিটার দাম পড়বে মাত্র 1100 টাকা।
এটার কালার হয়?
কালার হয় বাঙ্গি কালার, লাল কালার, বাট যখন যেটা অ্যাভেলেবল থাকে তখন আপনাদের এটা অ্যাভেলেবল নিতে হবে।
আচ্ছা, সেটা নিতে হবে। এটা কি ইন্ডাকশন প্লেট সহ?
তবে হ্যাঁ হ্যাঁ অবশ্যই ইন্ডাকশন প্লেট সহ আপু, এই যে অবশ্যই ইন্ডাকশন প্লেট এবং অ্যাসেসরি রিপিট দেওয়া, সম্পূর্ণ অয়েলি, একেবারে অয়েলি।
আচ্ছা ঠিক আছে, এটাই জেনে নিলাম। রিপিট রিপিট সহ। আচ্ছা,
এবং এটার সাথে যারা হচ্ছে বড় কড়াই নেবেন, আমি দামটা এখানে বলে দিচ্ছি। এখানে তো 24 সিএম এর একটা, এখানে একটা 24 সিএম এর কড়াই দেওয়া আছে।
বড় কড়াই বলতে 26 কড়াই, 26 কড়াই যদি কেউ,
যারা 26 কড়াই নেবেন দাম পড়বে 1650 টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
যারা 28 নেবেন দাম পড়বে 1850 টাকা। যারা 30 নেবেন দাম পড়বে হচ্ছে 2050 টাকা।
আচ্ছা, হ্যাঁ।
গেল এটা।
ক্যাসারোল যদি কেউ 26, হ্যাঁ, লুজ নিতে পারবেন।
আর সস ক্যাসারোল যারা নেবেন বড় সাইজ 26 টাকা দেওয়াই আছে। যারা 28 নেবেন দাম পড়বে 2050 টাকা।
আচ্ছা
যারা 30 নেবেন দাম পড়বে 2550 টাকা।
আচ্ছা, এই 26টাও আলাদা করে যদি কেউ চায়,
এটা হচ্ছে মাত্র 1850 টাকা।
ঠিক আছে। মিল্ক প্যান তো একটা সাইজই করে ওরা কোম্পানি।
মিল প্যানের সাইজ আপু একটাই 20 cm।
আচ্ছা,
যারা আলাদা মিল প্যান নেবেন তাদের দাম পড়বে হচ্ছে মাত্র 1100 টাকা, আলাদা মিল প্যান নিলে।
শুধু আলাদা করে মিল্ক প্যান নিলে ঠিক আছে। তো
এখন যারা মনে করেন ভাই তো ফ্রাই প্যান কি দোষ করছে, যারা ফ্রাই প্যান নেবেন ফ্রাই প্যানের তিনটা সাইজ,
হ্যাঁ, আলাদা করে। আচ্ছা,
সাইজ তিনটা, 24, 26, 28।
26, 24 আলাদা ফ্রাইং প্যান নিলে,
24 ঢাকনা সহ আলাদা ফ্রাই প্যান দাম পড়বে মাত্র 1200 টাকা।
26,
26 dhakna soho আলাদা ফ্রাই প্যান মাত্র 1400 টাকা।
28।
dhakna soho 28 ফ্রাই প্যান আলাদা দাম পড়বে মাত্র 1600 টাকা।
সো জুবাইর ভাই, এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো সিঙ্গেল নেই আর সেট নেই, কিভাবে অর্ডার করব, কয় টাকা অ্যাডভান্স করব?
আগে ভিডিওটা পুরো দেখবেন, অনেকে এটা দেখে একটা স্ক্রিনশট নিয়ে পাঠান ভাই দাম কত, পুরো ভিডিওটা দেখবেন, বুঝবেন, সাইজ অনুযায়ী আপনার পছন্দ মতো নেবেন, দেন আমাদের স্ক্রিনশট পাঠাবেন।
হ্যাঁ, ভিডিওতে দাম বলা আছে। আচ্ছা,
আর কিভাবে আপনার কালেক্ট করবে সেটা হচ্ছে Emon enterprise, 79-80 নম্বর দোকান, Dhaka new super market, দ্বিতীয় তলা, 14 নম্বর গলি। এখানে আমাদের দুটো WhatsApp ইমো নাম্বার দেওয়া আছে, একটা টিনটি নাম্বার দেওয়া আছে। নতুন করে একটা গ্রামীণ নাম্বার যোগ হয়েছে।
আচ্ছা,
যারা নেটে পান না তারা গ্রামীণ নাম্বারে ফোন দিবেন। সবকটা নাম্বার আমাদের WhatsApp imo আছে। দেন স্ক্রিনশট দিবেন, মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন। প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা ওখানে দিবেন ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ জুবায়ের ভাই। দেখা হবে ইনশাল্লাহ Emon enterprise এর আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।